Hi friends, welcome to Tukon's Vlog. আমরা কালকে প্রয়াগরাজ থেকে পৌঁছেছি আর আজকে এই পার্সেলটা পৌঁছে গেছে। এই পার্সেলের পার্সেলের মধ্যে আছে কি, আমরা যে সোভেনিয়ার কালেক্ট করেছিলাম প্রয়াগরাজ থেকে, যে ক্যালেন্ডার আর যে মানে আর বইগুলো পাওয়া যাচ্ছিল, তো সেইগুলো আমরা কালেক্ট করেছিলাম। তো সেইগুলো আনতে খুব অসুবিধা হচ্ছিল, তো সেই জন্য এইভাবে ব্লু ডার্টের থ্রু দিয়ে পার্সেল করা হয়েছিল। তো ব্লু ডার্ট হচ্ছে কি, আমি যেখানে ছিলাম সিভিল লাইন বাস স্ট্যান্ডের কাছে, সেখানেই ছিল। তো সেখান থেকে আমরা পার্সেল করেছিলাম এই ব্লু ডার্টের থ্রু দিয়ে। তো আমি এটা খুলছি, আমি আপাতত কেটেছি একটুখানি। এই বইগুলো পাওয়া যাচ্ছিল কুম্ভতে, এগুলো বিলি করছিল, তো এগুলো কালেক্ট করেছিলাম, বেশ কয়েকটা কালেক্ট করেছি, তো নিয়ে এসেছি কুম্ভের বই। আমি এটা কালেক্ট করেছিলাম একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, দশটা। কিন্তু আমার যতদূর মনে পড়ছে বারোটা কালেক্ট করেছিলাম। এটা ওপর থেকে ছেঁড়া ছিল, মনে হয় দুটো কেউ তুলে নিয়েছে। যাই হোক, এখানে ছিল প্রচুর প্যাকিং করে ছিল, তার মধ্যেও দুটো বই আমাদের মিসিং হয়েছে, খোলা ছিল প্যাকেটটা। তো এখন এতগুলো পুরো প্যাকেটটা খুলেছি, এবার বেরোচ্ছে কি ছিল সেটা আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে গিয়ে যেটা কুম্ভে পাওয়া যাচ্ছে। কুম্ভতে গেলে এই এইগুলো এই কোডগুলোকে স্ক্যান করতে হবে। আপনাদের ক্যামেরা ওপেন করলেই এগুলো চলে আসতে থাকবে। প্রথমে একটা হোয়াটসঅ্যাপ, ওপরে একটা হোয়াটসঅ্যাপ, তারপরে বাদবাকিগুলো যেগুলো সবগুলো ওপেন হয়ে যাবে। আর এইভাবে মানে ডিটেলস, পুরো টোটাল ডিটেলস কুম্ভের পাওয়া যাবে।